Hello everyone, welcome to my new another video. তো আজকের ভিডিওর মধ্যে আপনাদের দেখাবো যে আমি যে ইউটিউব ভিডিওগুলো তৈরি করি সে পিছনের ব্যাকগ্রাউন্ডটা কি রয়েছে, সামনে কতগুলো লাইট রয়েছে, নিচে কি রয়েছে, আর কি কীভাবে আমি ভিডিওগুলো শ্যুট করি সেটাই আজকে তোমাদের ভিডিও দেখাবো, ঠিক আছে? তো সম্পূর্ণভাবে ভিডিওটা দেখো। আর কি যে এই ভিডিওটা তৈরি করার একটাই উদ্দেশ্য, তো কেউ যদি ইউটিউব করতে চাও তাহলে তোমার হাতে তো মোবাইল আছেই, সঙ্গে যদি কিছু একটা লাইট ফাইট বানিয়ে নিতে পারো তাহলে হয়ে যাবে। প্লাস যেখানে আছে সেখান থেকে ইউটিউব চালু করো, যেদিন ইনকাম হবে তখন তুমি নিজেকে উন্নত করবে, ঠিক আছে? তো আমি এই এই রুমটা দেখতে পাচ্ছ আমার, এটা রুম রয়েছে। তো এই রুমটা আমি নিজেই জাস্ট শুধু করেছি, কোনো এক্সট্রা টাকা খরচা করিনি, যা যেমনি ছিল রুমটা সেমনি আছে। আমি মনে করেছি যেদিন ইউটিউবের টাকা আমার অ্যাকাউন্টে আসবে সেই দিন থেকে এই রুমটা একটু মেরামত করতে চালু করবো, ঠিক আছে, বা রং চং করবো। তো তোমাদের সম্পূর্ণ রুমটা দেখাচ্ছি কিভাবে আমার এই রুমটা আছে, ওকে? তো সম্পূর্ণ ভিডিওটা দেখো। তো প্রথমত এখানে আমাদের একটা গেট রয়েছে, এই যে দেখতে পাচ্ছ, এই গেটটা আমি এটাতে বাড়ির গেট রয়েছে। তো এই গেটটা, এই যে পর্দাটা রয়েছে, এই পর্দাটা আমি এভাবে লাগিয়ে দিই, ঠিক আছে? এখানে এখানে কিন্তু দরজা লাগাইনি, এখানে কিন্তু আমি কাচের দরজা লাগাবো, যেন এইভাবে এরকম করলে পরে এদিকে চলে যায়, ঠিক আছে? তো কাচ সিস্টেম এখানে দরজা লাগাবো, এই যে দেখতে পাচ্ছ। আর কি এই একটা আমাদের রিং লাইট রয়েছে, রিং লাইটটা আমি জ্বালিয়ে দিই কারণ ভিডিওগুলো একটু ভালো আসার জন্য। তো রিং লাইটটা এই যে দেখতে পাচ্ছ, রিং লাইটটা এভাবে এখানে করে, এই রিং লাইটটা নিয়েছিলাম আমি কলকাতায় একবার গেছিলাম বেড়াতে, তো ভেবেছিলাম যে ভিডিও তো বানাবো, তো একটা রিং লাইট, এখানে কিন্তু আলো চেঞ্জ করা যায়, ঠিক আছে? যে লাল সাদা এই সমস্ত আলো কিন্তু চেঞ্জ হয়, আলো বাড়া যায় কমা যায়, সম্পূর্ণ কিছু এই যে তথ্যগুলো এই মানে এখানে কিন্তু সিস্টেম দেওয়া আছে, ঠিক আছে? তো যারা ভিডিও বানাচ্ছ পারলে একটা রিং লাইট নিয়ে নিবা, রিং লাইটে কিন্তু ছবি খুব সুন্দর আসে, ঠিক আছে? আর এই যে এখানে আমার ক্যালেন্ডারটা রয়েছে, এখানে আমি কলম টলম এখানে রাখি, ঠিক আছে? ক্যালেন্ডার রয়েছে। আর এইদিকে একটা কিন্তু আমার দরজাটা রয়েছে, যেটা রয়েছে টিনের, ঠিক আছে? তো আপনাদের এই জন্য দেখাচ্ছি কারণ আমি এখানে অলরেডি একটা মানে গ্রিল বানাবো, অলরেডি বানাতে দিব, ঠিক আছে? তো এই জিনিসটা বানাতে দিব আমি যেদিন আমার ইউটিউবের টাকা ঢুকবে সেদিনই কিন্তু এই রুমটা আমি মেরামত করবো, আপনাদের আগে বলেছি। তো এই যে এটা দেখতে পাচ্ছ, এটা আমি কিন্তু টিনের বর্তমান লাগা আছে, আর সেখানে ই করা আছে, ফোন করছে সব। আর নিচে রয়েছে কিন্তু উডেন টাইপের টাইল রয়েছে, যেটা কাঠ কালার বলছে, সেটা কিন্তু নিচে এই যে দেখতে পাচ্ছ নিচে কিন্তু আমার পুরো রুমটাতে দেওয়া আছে। আর এটা এই জন্য করেছি কারণ এই রুমটাকে আমি প্রথমে তো ওয়ালপট্টি করবো, আর ওয়ালপট্টি করে প্রত্যেকটা ব্যাকগ্রাউন্ড আলাদা আলাদা করে কালার দিব ইউটিউবের ব্যাকগ্রাউন্ড করার জন্য। আর এখানে আমার কাপড় টাপড় রেখে দিই। আর কি দেখবা যে এইখানে কিন্তু একটা রড দেওয়া আছে, এখানে একটা রড দেওয়া আছে, এখানে একটা লাইট দেওয়া আছে, আর একটা এই জায়গায় রড দেওয়া আছে, ঠিক আছে? তো তিনটা রড আমি ব্যবহার করে তারপরে দেখতে পাচ্ছি এইভাবে কিন্তু আলোটা আমার পড়ে, ঠিক আছে। এবার এই দুটো যদি লাইট আমি অফ করে দিই তাহলে দেখতে পাচ্ছ লাইটটা কিন্তু অনেকটা কিন্তু খারাপ হয়ে গেল, ঠিক আছে। আবার যদি দুটোই জ্বলিয়ে দিই আমি, এভাবে লাইটগুলো অন করে দিই, তাহলে দেখো যে কত সুন্দর ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে, ঠিক আছে। তো এইভাবে আমি ভিডিও বানাচ্ছি। আর এই টেবিলটা আমার রয়েছে কিন্তু কাঠের, দেখতে পাচ্ছ। আর এখানে কিছু কিন্তু বই টই রয়েছে আমার, মাঝে মাঝে বইগুলো ওপেন করে দেখি, ঠিক আছে। আর এই বইগুলো আছে একটা অন্য কারণের জন্য, আপনাদের বলবো ওটা পরে কোনো দিন। আর এখানে দেখতে পাচ্ছ অনেক খাতা টাতা আমি কিন্তু মেনটেন করি, দেখতে পাচ্ছ অনেক খাতা রয়েছে, এগুলো কিন্তু সব পড়াশোনার। একটা ডায়েরি মেনটেন করি আমি প্রতিদিন, দেখতে পাচ্ছ এটা ডাইরেক্ট। আর এই যে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছেন সর্ব সর্বপল্লী রাধাকৃষ্ণ, এনাকে খুব ভালো লাগে আমার, ওই জন্য এখানে ছবি রেখেছি। আর এটা হচ্ছে আমাদের ওয়াল ম্যাপ, এগুলো আমি যখন পড়াশোনা করতাম তখন এটা আমার ছিল, তো ভাবলাম যে পিছনে যদি লাগিয়ে দিই তো একটু ব্যাকগ্রাউন্ডটা ভালো হবে। তো এখানে দেখতে পাচ্ছ আমি যে তার কাটা দিয়ে কিন্তু এগুলোকে আটকে দিয়েছি, ঠিক আছে। আর এখানে একটা আমার নিজের দোকান থেকে কিন্তু এটা তৈরি করেছি, যে stay strong believe in your never give up, মানে এটা বলছে যে তুমি কখনো নিজের হাল ছেড়ো না, ঠিক আছে। আর এই যে এই ফটোটা দেখতে পাচ্ছ আমাদের বন্ধু রয়েছে আলবিরুল, মেহবুব, আমি, বাপ্পি, নজরুল, আসিফ। তো একবার আমরা বাইকে গেছিলাম, বাইকে দার্জিলিং গেছিলাম, তো ওখানকার একটা ছবি রয়েছে যে দার্জিলিং বাইক ট্যুর, ঠিক আছে। তো এইটার ছবিটা আমি নিজে প্রিন্ট করেছিলাম আর এইভাবে কিন্তু সাজিয়ে রেখেছি আমি নিজের রুমে। আরেকটা এই যে দেখতে পাচ্ছ Jahangir Da Technical, এটা অনেক দিন ধরে আমি যখন ইউটিউবটা চালু করেছিলাম তখনই এই জিনিসটা আমি কিন্তু তৈরি করেছিলাম, ইউটিউবে কারো দেখেছিলাম, ঠিক আছে, ওখান থেকে। আর ফেসবুকেরটাও তৈরি করেছিলাম এই যে জাহাঙ্গীর দা, ঠিক আছে। এগুলো জিনিসগুলো তৈরি করেছিলাম। আর এটা ইন্ডিয়ার ম্যাপটা পিছনে লাগিয়ে দিয়েছি। আর এখানে কিছু মোটিভেশন মোটিভেশন ওয়ার্ড এখানে কিন্তু লাগা আছে। আর এখানে কিছু কিছু ক্যালেন্ডার রাখা আছে আমার। তো মোটিভেশন ওয়ার্ডগুলো একটু দেখবো, তো দেখে নাও, mindset positive, to love your book, have a potential, এগুলো কিন্তু আমি দিয়েছি, ঠিক আছে। আর কি দেখাবো তোমাদের, আর দেখাবো এখানে দু তিনটা চেয়ার আছে, ঠিক আছে, দু তিনটা চেয়ার আছে। মাঝে মাঝে আমি এইভাবে চেয়ার এখানে বসে যাই, বসে গিয়ে আমি টপিক ভাবার চেষ্টা করি যে কী টপিক নিয়ে আজকে ভিডিও বানাবো। আর এখানে রয়েছে আমাদের এই যে ব্যাগ, এই ব্যাগ আমার পিছনে কিন্তু প্রতিদিন দৌড়াই। আর এখানে আরেকটা চেয়ার রয়েছে। আর মাঝে মাঝে আমি এখানে কিন্তু কিছু মানে বিছাই, আবার বসে যাই, ঠিক আছে। আর নিচে রয়েছে আমার হেলমেটটা। আর এদিকে একটা বোর্ড রয়েছে, তো বোর্ডটা দেখতে পাচ্ছ আমার ভাতিজা কী করেছে, একদম আমার একটা হেড মানে কালার ছিল যেটা হচ্ছে হলুদ, সেটা হলুদ দিয়ে বোর্ডটা খারাপ করে দিয়েছে। তো এই বোর্ডটাও চেঞ্জ করবো। আর একটা বলে দিই, এই বোর্ডের জায়গায় আমার কিন্তু একটা ডিজিটাল বোর্ড আসবে, যেটার দাম হবে তোমার এক লাখের মতো, ঠিক আছে। তো এগুলো সব প্ল্যান করে রেখেছি আমি অলরেডি, আমি কিন্তু আস্তে আস্তে সব এই রুমে কিন্তু সেট আপ করবো, ঠিক আছে। এই যে এখানে দেখতে পাচ্ছি এখানে বড় একটা ডিজিটালি বোর্ড লাগাবো। তো এখন না, কিছু টাইম লাগবে আমার, আপনারা দেখতে থাকবেন যে সব জিনিসগুলো কিন্তু করছে, ঠিক আছে।
তো এখানে একটা বড় বোর্ড লাগাবো, ডিজিটালি বোর্ড, যেটার দাম হবে এক থেকে দেড় লাখ টাকা, ঠিক আছে। ওটা দিয়ে আপনাদেরও কিন্তু ভিডিও বানানোর খুব সুবিধা হবে। তো বর্তমানে এটাই বোর্ড আছে। আর এটা হচ্ছে আরেকটা আপনাদের বলে দিই, আমার আমার এখানে একটা কিন্তু স্ট্যান্ড রয়েছে, সেই স্ট্যান্ডটা তোমাদের দেখাই দিচ্ছি। এটা স্ট্যান্ড হচ্ছে এই যে, এটা স্ট্যান্ডটা হচ্ছে তোমার সবসময় তো মোবাইল আমার কাউকে ধরে রাখতে পারবো না বা কাউকে এখানে ডাকতে পারবো না, কারণ আমার তো নিজে থেকে একাই ভিডিও হচ্ছে। আগে আমরা কি করতাম, কমেডি ভিডিও বানাতাম, সেই কমেডি ভিডিও বানায় অনেকজন ছিল যারা মোবাইল আমার ধরে রাখতো, ঠিক আছে। আর এই যে যেটা এখন আছে আমার, এটা কিন্তু কোনো কাউকে মোবাইল ধরতে হয় না। আর এটা স্ট্যান্ডটা রয়েছে, এই যে দেখতে পাচ্ছ, এটা স্ট্যান্ড আমার আছে, ঠিক আছে। তো স্ট্যান্ডটা আমি যে এরকম করে এটাকে এভাবে কিন্তু ই করতে হয়, ওপেন করে নিতে হয়, আর অনেকটা লম্বা হয় স্ট্যান্ডটা। দেখাচ্ছি সম্পূর্ণ, এক হাতে ক্যামেরা করছি, এক হাতে স্ট্যান্ডটা ওপেন করছি, ঠিক আছে। কিছু মনে করিও না ভিডিওটা যদি এদিক ওদিক হয়ে যায়। তো আমি এই রুমটা এই জন্য দেখাচ্ছি যে কেউ যদি ইউটিউব চালু করো তাহলে তোমাদের যা আছে সব, শুধু ইউটিউবে ফোন আসছে আমার ওই মোবাইলে, তোমাদের যা আছে সেখান থেকে ইউটিউব চালু করো এবং সেখান থেকে ভিডিও বানাতে স্টার্ট করো, ঠিক আছে। এবং যেদিন তোমার আর্নিং চালু হয়ে যাবে তারপরে তুমি কিন্তু নিজের রুমকে সুন্দরভাবে বানাতে চালু করো। এবং তুমি নিজের রুম সুন্দরভাবে বানিয়ে নিলা, বাট তোমার কোনো কিছু ভিউজ আসছে না, ইউটিউবে কোনো কিছু গ্রো হচ্ছে না, তাহলে কী লাভ, ঠিক কি না? ওই জন্য আমি আগে এটা ইয়াকিন করে নিয়েছি, যেদিন আমার ইউটিউবের পয়সা ঢুকবে, ঠিক আছে, সেদিন থেকে তুমি আমি কিন্তু এই রুমটা আমি নিজের মতন করে বানাবো, ঠিক আছে। আর দেখতে পাচ্ছ এটা কিন্তু স্ট্যান্ড, এখানে আমি কিন্তু মোবাইল লাগিয়ে দিই এইভাবে, ওদের সেটাও দেখাচ্ছি, যেটা মোবাইল ধরো এভাবে লাগিয়ে দিলাম, ব্যাস এভাবে লাগিয়ে দিলাম মোবাইল। আর একটা তোমার এই লাগিয়ে দেবো। আর এখানে কিন্তু আমি এইভাবে দাঁড়িয়ে যাই, দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি এইভাবে দাঁড়িয়ে যাই আর বলি hello friends, welcome to my new another video. তো আজকের এই ভিডিওর মধ্যে কথা বলবো যে আপনারা এইটা কীভাবে করবেন, ওইটা কীভাবে করবেন, আর এটা নিতে গেলে কী লাগবে, এটা নিতে গেলে কী লাগবে, এই সমস্ত আমি কিন্তু ভিডিও বানাই, ঠিক আছে। আর যারা প্রথম ভিডিও দেখছো আমার, তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। দেখা হবে আবার নেক্সট ভিডিও, ততক্ষণ দেখতে থাকো Jahangir Da Technical. আবার ফোন চলে এসছে।